সালামু আলাইকুম। তো Pro Audio six hundred version two বোর্ডটি কিন্তু আমাদের স্টকে আছে। তো এই বোর্ডটা কমপ্লিট অর্ডার করেন টাঙ্গাইল থেকে একজন বড় ভাই। তো এটা টাঙ্গাইলে চলে যাবে। সার্কিটটি একেবারে শুরু থেকে কিভাবে রেডি হয় এবং কিভাবে প্যাকিং হয় সবকিছু বিস্তারিত আপনারা এই ভিডিওতে পাবেন।
ট্রানজিস্টরগুলি ফিটিং করা হয়ে গেল। এখন চেক করব কোনো জায়গায় শর্ট হয়েছে কিনা কোনো ট্রানজিস্টর মিটারের বিপ টেস্ট দিয়ে।
ওয়েট।
তো বোর্ডটি সম্পূর্ণ ফিটিং করার পর আপনাদের কাছে দেখতে কেমন লাগছে এবং বোর্ডের ফিনিশিং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
তো আমরা সার্কিটটি এখন আপনাদেরকে একটা সীমিত সাউন্ড টেস্টের ভিডিও দিব, আর আমাদের পেজের সাথেই থাকলে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো এখন আমরা একটু সাউন্ড টেস্ট দিব, আপনারা একটু হেডফোনে শোনার চেষ্টা করবেন। আর এটা আমাদের দোকানের ভিডিও, আশেপাশে প্রচন্ড শব্দ হচ্ছে, এর জন্য একটু দুঃখিত। তো আমরা এই যে কপিরাইট যাতে না হয় এর জন্য এনসিএস থেকে একটি সং প্লে করছি। আর ফেসবুকে আমরা অন্য ভিডিও দিব, মানে অন্য সাউন্ড টেস্ট দিব, ফেসবুকে এটা কপিরাইট আসবে, তো আপনারা একটু দেখবেন। তো সাউন্ড টেস্টের ভিডিওটা আপনারা দেখলেন। দাম জিজ্ঞাসা করেন, শুধু সার্কিট, শুধু সার্কিটটির দাম হচ্ছে এগারোশো টাকা, আর এই কয়েল সহ যদি নেন তাহলে বারোশো টাকা। আর কমপ্লিট এইভাবে সার্কিটটির দাম হচ্ছে। তো এইভাবে একটি টু you heatsink এবং উনিশ তেতাল্লিশ বাহান্নশো two S C two S A transistor দিয়ে আপনারা আটচল্লিশশো টাকায় নিতে পারবেন। আর এই সার্কিটগুলোতে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। তো মোটামুটি আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।